আজকের প্রোগ্রামটা সেভেন্থ আইএসকে কলকাতা এবং north 24 Pargana district karate championship in collaboration Aditya Academy Group of School and powered by Aditya School of Sports এবং টোটাল আদিত্য গ্রুপ অফ কোম্পানিরা এই টোটালটাকেই সাপোর্ট করছে এবং আমাদের এখানে 500-র বেশি স্টুডেন্টরা পার্টিসিপেট করেছে। আর প্রোগ্রামটা খুব ভালো হচ্ছে। সবাইকে thank you. আমার গলা বসে গেছে, ওই জন্য বেশি কিছু বলতে পারছি না। Thank you.
যে কোনো স্পোর্টস আমাদেরকে অনেক বেশি পেশেন্স শেখায়, অনেক বেশি অনেক ধৈর্য শেখায়। স্পোর্টসম্যানশিপ স্পিরিট হলো শুধু জেতা নয়, পার্টিসিপেট করা। সেটার উপরে অনেকটা অনেক মেন্টাল চেঞ্জেস আসে, অনেক রকমের সাইকোলজিক্যাল বাচ্চাদের মধ্যে চেঞ্জেস আসে। সেই চেঞ্জেস গুলো যাতে আমাদের বাচ্চাদের অপরচুনিটি গুলো করে দেওয়া হয়েছে, তার জন্য আমরা বলছি যে আরো বাচ্চারা যারা আছে, তারাও যাতে কোনো না কোনো স্পোর্টসে সবাই মানে ইনভলভ থাকুক।
All students, please listen carefully.
আর karate তো সেলফ ডিফেন্সের জন্য একটা বিশাল ভালো একটা platform for ladies, for women, for boys, everyone.
1 to 10 years boys and girls ring এর বাইরে যাবে, নেটের বাইরে।
So right now, I only want to say all the parents, all the schools, that at least take care of the small children. Sports and games is a must. At least 1 hour a class a must to them. And I always say you all, 20 minutes workout a day can keep your doctors away. So at least 20 minutes workout a must, must, must for every children. So that is again, I want to say, if you want to make India to be strong, the small children to be strong, they should be exercising. Right now we should go for fit India, strong India. That's the new India.
Kit পরবে tatami number 2 তে কুমিতে শুরু হবে।
আজকে definitely we are here for this beautiful karate championship.
Girls 13 to 14 years, তোমরা নিজেদের kit পরে ready থাকবে।
The best power of karate is the power and focus.
tatami number 2 তে কুমিতে শুরু হবে।
Children learn to focus and we give more power to them. That is more important now because generations are changing. We need to understand, and definitely a piece of word to the parents. Please motivate each and every child should have one sport in their life which will make them more open to the world, to the new world.
প্রচুর পরিমাণে স্টুডেন্টস এখানে উপস্থিত হয়েছে। সিহান শেখ লালু স্যার মহাশয়ের উপস্থাপনায়, ওনার তত্ত্বাবধানে, গাইডেন্সের সুপারভিশনে চলছে। বাচ্চাদেরকে গ্রাসরুট থেকে ডেভেলপ করে নেওয়ার জন্য আমরা ডিস্ট্রিক্ট কম্পিটিশনটা করে থাকি। ডিস্ট্রিক্ট থেকে যারা সিলেক্টেড হয়, তারা স্টেটে এগিয়ে নিয়ে যায়। বেসিক্যালি তাদেরকে একটু স্মার্টনেসের দিকে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের প্রচেষ্টা এবং সেই সঙ্গে অনেক স্কুল এখানে অ্যাসোসিয়েটেড হয়েছে। West Bengal board, CBSE, ICSE বোর্ডের সমস্ত বোর্ডেরই স্টুডেন্ট আমাদের মধ্যে এখানে উপস্থিত হয়েছে এবং তারা খুব ভালোভাবে পারফর্ম করার তুলে ধরছে তাদের পারফরমেন্স। আমরা ওদেরকে কংগ্রাচুলেশন জানাচ্ছি, ওয়েল উইশ জানাচ্ছি। Thank you.
বাচ্চাদেরকে কনগ্রাচুলেশন। এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড কিছু নেই, এখানে সবাই চ্যাম্পিয়ন। তো যারা পার্টিসিপেট করতে পারলেন না বিভিন্ন পরীক্ষার কারণে, এখন এক্সামও চলছে, তো তাদেরকে বলবো আপকামিং ইভেন্টগুলোকে বাচ্চাকে খেলান, কারণ আমরা এদের কাছে একটা বড় অপরচুনিটি খুলে দিচ্ছি, সেটা গ্র্যাব করার জন্য আমি অনুরোধ করব। আর এখানে আমাদের যারা রয়েছেন, যারা আমাদের হেল্প করছেন, যেমন judges, referee, official, media partner and medical partner, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আজকে হচ্ছে আমাদের সেভেন্থ আইএসকেএফ কলকাতা ডিস্ট্রিক্ট এবং north 24 Pargana district karate championship, district level এটা ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। এবং এখান থেকে যারা পার্টিসিপেট করবে এবং এখান থেকে যারা জিতে যাবে, তারা স্টেট চ্যাম্পিয়নশিপে পার্টিসিপেট করতে পারবে এবং স্টেট থেকে আবার ন্যাশনালে পার্টিসিপেট করতে পারবে। তো আজকে আমাদের এখানে 500-র ওপরে আমাদের আজকে স্টুডেন্ট রয়েছে। তো এখানে আমাদের সবাই আজকে যারা খেলছে, তারা কিছু না কিছু আমাদের চেষ্টা করবো যাতে সারা সবাই জিতে যেতে পারে। এবং আজকে আমাদের টুর্নামেন্টটা আপনাদের কাছে কামনা করছি যাতে আমাদের টুর্নামেন্টটা আজকে সাফল্যমণ্ডিত হয়।
ও লালুর সম্বন্ধে কিছু বলার স্পেশাল কিছু নেই, কারণ ও ওর কাজের মধ্য দিয়ে ও দেখাতে পারছে যে ও কি করতে পারছে। স্টার্ট করেছিল কটা ক্লাবকে নিয়ে, কটা ক্লাবের সঙ্গে বাচ্চা, ছোট ছোট কটা বাচ্চা গ্রুপকে নিয়ে, সেখান থেকে এত বড় হয়েছে। যাদেরকে নিয়ে শুরু করেছিল তারা এখন ব্ল্যাক বেল্ট হোল্ডার হয়ে গেছে, তারাই পুরো অর্গানাইজ করছে, এটা ব্যাপারটাকে অপারেট করছে। ও শুধু জাস্ট, লালু শুধু জাস্ট সুপারভিশনে আছে। ও বিশাল বড় হয়ে গেছে, এখন অনেক উঁচুতে উঠেছে। এখন শুধু ন্যাশনাল না, ইন্টারন্যাশনালও ওরা অপারেট করছে। আর যারা যারা ব্ল্যাক বেল্ট হচ্ছে তাদেরকে পাসপোর্টও করে দিচ্ছে। ওর ইনিশিয়েটিভটা খুবই ভালো, খুবই মানে প্রশংসা জানীয়। মানে ও এত এগিয়ে যাচ্ছে, আমরা ওর সঙ্গে আছি সবসময়, খুব ভালো।
বাচ্চাদের বলবো, এখন তো সেভাবে খেলাধুলার মাধ্যমে বাচ্চারা সময় পায় না, পড়াশোনার চাপটাই বেশি থাকে। এখানে আসলে অনেক কিছু শিখতে পারে খেলার মাধ্যমে, আর ওরা এনজয়ও করতে পারে অনেকটাই, অনেক কিছু শিখতে পারে এখানে পার্টিসিপেট করলে। খুবই ভালো লাগছে, বাচ্চাদের দেখে খুবই ভালো লাগছে, খুব এনজয় করছে বাচ্চারা। এখানে এরা খেলার মাধ্যমে অনেক কিছু শিখতে পারছে এই।